বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো 2024 সালের মহা অষ্টমীর দিন খিদেতে মরে গেলেও এই তিনটি খাবার আপনারা মুখে তুলবেন না বা খাবেন না, নতুবা কিন্তু আপনাদের জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকবে। সারা জীবন বিভিন্ন রোগ জ্বালায় ভুগবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, অষ্টমীর দিন মায়ের বিশেষ আরাধনা ও পূজার্চনা করা হয়ে থাকে। সুতরাং এই খাবারগুলি আপনারা যেরকম মুখে তুলবেন না, ঠিক তেমনি এই কয়েকটি খাবার গৃহে রান্নাও করবেন না। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই খাবারগুলি মহা অষ্টমীর দিন খেয়ে থাকেন তাহলে আপনার গৃহে দেবতা যেমন আপনার উপর রুষ্ট হবে, ঠিক তেমনি মা দুর্গার আশীর্বাদ থেকেও আপনারা কিন্তু সারা জীবনের জন্য বঞ্চিত হয়ে যাবেন, যার ফলে আপনাদের জীবন ছারখার হতে বেশি সময় লাগবে না। সুতরাং যাই হয়ে যাক না কেন, কোনো পরিস্থিতিতে আপনারা কিন্তু মহা অষ্টমীর দিন এই খাবারগুলি খাবেন না বা মুখে তুলবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র puja vidhi ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের প্রয়োজনে আসবে। চলুন তবে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে যে খাবারটি আপনাদের খেতে বারণ করব সেটি হলো কলার থোড়। হ্যাঁ বন্ধুরা, এই কলার থোড় দুর্গাপুজো চলাকালীন খেতে নেই, এমনকি রান্নাও করতে নেই। কারণ আমরা সবাই জানি দুর্গাপুজোর সময় কলা গাছকে আমরা গণেশের কলা বউ রূপে পূজা করে থাকি। আর এই কলা গাছের থোড় দুর্গাপূজা চলাকালীন যদি আমরা খেয়ে থাকি তাহলে গণেশজি অত্যন্ত রুষ্ট হন। আর গণেশজি হলেন সৌভাগ্যের দেবতা। তিনি রুষ্ট হলে সৌভাগ্য তো যাবেই, তার বদলে দুর্ভাগ্যে পরিণত হবে আপনাদের জীবন। তাই এই পূজার 4টি দিন আপনারা কলা গাছের থোড় খাবেন না, এমনকি রান্নাও করবেন না। এরপর দ্বিতীয় যে খাবারটি বলবো সেটি হলো মহা অষ্টমীর দিন পূর্ণ যোগে ভুল করেও আপনারা কাঁচা দুধ গ্রহণ করবেন না। দেখুন, শাস্ত্র মতে মাতৃপক্ষের সূচনা কাল থেকে শুরু করে দশমীর দিন পর্যন্ত এই খাবারটি খাওয়া থেকে বিরত থাকুন। যদি এমনটি না করেন তাহলে আপনাদের জীবনে অত্যন্ত পরিমাণে রাহুর বাজে প্রভাব পড়বে, যার ফলে জীবনে দারিদ্রতা, অর্থনৈতিক কষ্ট ইত্যাদি বহু রকম সমস্যায় কিন্তু আপনারা জর্জরিত হয়ে পড়বেন। সকল চেষ্টা করেও জীবনে উন্নতি করতে পারবেন না, কারণ রাহুর বাজে প্রভাব আপনাদের জীবনকে হ্রাস করে ফেলবে। সুতরাং মহা অষ্টমীর দিন ভুল করেও আপনারা কাঁচা দুধ বা দুধের তৈরি কোনো খাবার আপনারা পান করতে যাবেন না। তৃতীয় যে খাবারটি বলবো তা হলো অষ্টমী চলাকালীন আপনারা ভুল করেও কালো তিল মুখে তুলবেন না বা কোনো খাবারে দেবেন না।
মুখে তুলবেন না বা কোনো খাবারে দেবেন না।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা যদি মহা অষ্টমীর দিন কালো তিলের ব্যবহার করেন তাহলে কিন্তু আর্থিক দিক থেকে আপনাদের জীবনে নানা রকম সমস্যা নেমে আসতে বাধ্য।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা যদি মহাঅষ্টমীর কালো তিলের ব্যবহার করেন তাহলে কিন্তু আর্থিক দিক থেকে আপনাদের জীবনে সমস্যা নেমে আসতে পারে।
কারণ কালো তিল হলো মা কালীর এক অংশ, আর এই কালো তিল ছাড়া দেবী দুর্গার পূজা অসম্পূর্ণ।
কারণ কালো তিল হলো মা কালীর আর এই কালো তিল ছাড়া অসম্পূর্ণ।
তাই দুর্গাপুজো চলাকালীন কালো তিল খেতে নেই বা রান্নায় ব্যবহার করতে নেই।
তাই কালো তিল বা রান্নায় ব্যবহার করতে নেই।
এরপর সর্বশেষ যে বিষয়টি বলবো তা হলো মাছ, মাংস বা কোনো আমিষ এবং নেশাদ্রব্য জাতীয় জিনিস মহা অষ্টমীর চলাকালীন খেতে নেই।
এরপর যে তা হলো বা আমিষ নেশাদ্রব্য চলাকালীন
এতে মা দুর্গা অত্যন্ত পরিমাণে রুষ্ট হন।
এতে মা অত্যন্ত
এই সব বিষয় থেকে বিরত থাকুন এবং সারাদিন মায়ের নাম জপ করতে থাকুন।
এবং মায়ের নাম এতে
এতে আপনাদের জীবন শুভ শক্তিতে ভরপুর হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে লিখবেন জয় মা দুর্গা।
যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট জয় মা দুর্গা।
ধন্যবাদ।